আসসালামু আলাইকুম, আপনাদেরকে টুইন কুট্টুস ফ্যামিলিতে স্বাগতম। আজকে আমরা বেবিদের জন্য চালের সুজির সাথে খেজুর আর ডিম দিয়ে চালের সুজি করবো, তার জন্য খেজুর রেডি করে নিয়েছি। আর যে ঘিটা দিয়ে, এই ঘিটা দিয়ে আমি ব্যবহার করি, ঘিটা হচ্ছে রাঁধুনির প্রিমিয়াম ঘি। এটা আসলে কোনো রিকমেন্ডেড না, আমি আসলে আমার এটা ভালো লাগে তাই আমি এটা ব্যবহার করি। দেখেন এগুলো এগুলো ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে। এই ঘিটা আসলেই অনেক ভালো। দেখেন ব্যবহার করতে করতে শেষ হতে চলে এসেছে। আমি আমার বেবিকে এটা সপ্তাহে তিন দিন ব্যবহার করি। ঘি আসলে অনেক বেশি গুড ফ্যাট। এই যে পাতিলে বসিয়ে দিয়েছি ঘি, চুলা জাল দিয়ে দিয়েছি যাতে ঘিটা গরম হয়ে যায়। আর হচ্ছে ঘি আসলে কি বলবো, এটা একটা গুড ফ্যাট, যেটা আমাদের বাচ্চাদের জন্য যে তিন ধরনের, যেমন একটা কার্বোহাইড্রেট লাগে, তারপর গুড ফ্যাট আর প্রোটিন লাগে। তাই আমি আমার বেবিদের খাবারে গুড ফ্যাট হিসেবে ঘি বাটার ব্যবহার করি। আজকে আমি ঘি দিয়ে রান্না করতেছি। আর এই যে চালের গুঁড়া দিয়ে দিয়েছি ঘিতে, চালের গুঁড়া ঘি দিয়ে ভেজে নেবো আর কি, অনেকে আমাদের ভেজে নেব যাতে ভাজা হয়ে যাচ্ছে যে ভাজতেছি দেখেন। সাথে বলি চালের গুঁড়া অথবা এটাকে অনেকে ডাক্তাররা বলে চালের সুজি, এটা আসলে আপনারা বাচ্চাদেরকে সপ্তাহে তিন দিন দিতে পারবেন। তবে এটা আসলে ভাতের কাজ করে, তবে ডাক্তাররা ভাতই রিকমেন্ড করে। আমি আমার বেবিদেরকে যখন দেখি যে খুব তাড়াতাড়ি খাবার বানিয়ে দিতে হচ্ছে, সেক্ষেত্রে এই সুজিটা রান্না করে খাওয়াই, কারণ এতে সময় কম লাগে। আর যেহেতু আমার টুইন, ওদেরকে সামলাতে হয়, সারাদিন ওদের সাথে অনেক ব্যস্ততার সময় কাটে, তাই আর কি আমি এই চালের সুজিটা যখন সবসময় করি না, তবে যখন করি খুব কম সময়ের মধ্যে এটা রান্না করা যায়, এই জন্য আর কি। দেখেন ভাজতেছি, ভাজতে ভাজতে দেখেন এক পর্যায়ে এরকম হয়ে আসবে, এইরকম কালার হলে তখন আপনারা ভাজা বন্ধ করে দিবেন। তারপরে সাথে আমি যে ডিম অ্যাড করবো, এই যে ডিম, ডিমটা আগেই সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেন খেজুরটা যে ভিজিয়ে নিয়েছিলাম সেটা মুথে নিচ্ছি, মুথে নিচ্ছি যাতে আসলে কোনো ধরনের লাম্পস না থাকে। আসলে ওটা থাকলে বেবিদের জন্য খেজুরে অনেক ভিটামিন থাকে, যেটা অনেক বেশি হেলদি। আমরা যেহেতু আমার এক বছর নিচে বাচ্চাদের চিনি ব্যবহার করা যায় না, তাই খেজুর দিলে খাবারটাও মিষ্টি মিষ্টি হবে, ওদের খেতেও ভালো লাগবে, আর সাথে অনেক ধরনের ভিটামিনও তারা পাবে। That's why দেখেন একটু একটু হাতের মধ্যে পাচ্ছি, এটা আসলে ফেলাই দেবো, এটা নেওয়া যাবে না, এটা নিলে ওদের গলায় লেগে যাবে, আর গলায় লেগে গেলে আসলে ওরা খেতে চাবে না, বাচ্চার খাবারের অরুচি এসে যাবে। সেই কারণে আমি আসলে এটা নেই না, এটা আসলে ফেলাই দিছি। দেখেন এটা আসলে ভালোভাবে মুথে নিতে হবে যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। মুথে নিলে আর কি তখন অনেক ভালো হবে। যখন রান্না খেজুরের মধ্যে দিব খেজুরটা, মনেই হচ্ছে না যে খেজুর দিচ্ছি, তাই না, গুড়ের মতো লাগতেছে। আপনারা এর পরিবর্তে আপেল ব্যবহার করতে পারেন, কলা ব্যবহার করতে পারেন, খেজুর। আর যে ডিমটা দেবো, ডিমটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, শুধু কুসুমটা নিচ্ছি। কুসুমটা নিচ্ছি, দেখেন কুসুমটা একটু গরম পানি দিয়েছি, গরম পানি দিয়ে ভালো করে করে নিচ্ছি যাতে দলা দলা না পেকে থাকে।
ভালো করে এটা করে নিতে হবে। আর এখানে একটু পানি দিয়ে নিই, কারণ অনেকটা শক্ত শক্ত হয়ে আছে। পানি নিয়ে নিলে ওটা আসলে ভালো করে মিক্সড বা ভালো করে ই করতে অনেক সুবিধা হবে। ভাবে করে নেবেন। ডিম আসলে অনেক ভালো, বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে, ওজন এবং উচ্চতা। আপনারা সপ্তাহে অন্ততপক্ষে তিন দিন বাচ্চাদেরকে ডিম খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে ডিম অনেক ভালো কাজ করে। এবার দেখেন আমরা হচ্ছে যে ওটা ভেজে রেখেছি, ওটার মধ্যে ডিম আর হচ্ছে খেজুর দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে ওটা একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে এরপরে পানি দিয়ে দেবো আর কি। এটা আসলে বাচ্চাদের জন্য অনেক ভালো, কারণ এই খাবারের মধ্যে তিনটা জিনিস আছে, একটা হচ্ছে গুড ফ্যাট, একটা হচ্ছে কার্বোহাইড্রেট, আর একটা হচ্ছে প্রোটিন। ডিমে আছে প্রোটিন, গুড ফ্যাট হচ্ছে ঘিটা ব্যবহার করছে, আপনি ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন, আর কার্বোহাইড্রেট হচ্ছে চালের সুজিটা। আপনার প্রতি অন্য কোনো সুজি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আমার বেবিদেরকে চালের সুজি মানে চালের গুঁড়ো যেটাকে বলে এটা ব্যবহার করে থাকি। তারপর দেখেন এখানে যে পানি দিয়ে নিচ্ছি, কারণ আগে ওটা ভালো করে কম পানি দিয়ে ভালো করে মিক্সড করে নেবেন, তারপর বেশি পানি দেবেন, কারণ এটা খুব ভালো করে সিদ্ধ করতে হয় ভাতের মতো। মানে হচ্ছে চালের সুজি তো ভালো করে সিদ্ধ না করলে তো বাচ্চাদের হজমে প্রবলেম হবে, এ কারণে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর আমি দেখেন ভালো করে নাড়তেছি, এভাবে চুলে জাল দিয়ে কিন্তু বারবার অনবরত নাড়তেই থাকতে হবে, নাড়তেই থাকতে হবে, না হলে কী হবে যে ওটা দলা পাকিয়ে যায়, আর দলা পাকিয়ে গেলে গোল গোল হয়ে যায়, আসলে ওটা তখন প্রবলেম হয় বাচ্চাদের ক্ষেত্রে। এ কারণে এভাবে অনবরত নাড়তেই হয়, নাড়তেই হয়, নাড়তে থাকতে হয়। তো একটু পরে দেখবেন ফুট উঠে যাবে, তখন কিন্তু আর এই প্রবলেমটা হবে না। একটা কথা বলি, এটা হবে কি, এটা আপনাদের বাচ্চাদেরকে কখনোই প্রতিদিন খাওয়াবেন না। এটা হচ্ছে বাচ্চাদেরকে আপনি সপ্তাহে দুদিন খাওয়াতে পারেন, বা এরকম হলো যে আপনার অনেক কাজ আছে কিন্তু বাচ্চাকে খাওয়াতে হচ্ছে ইনস্ট্যান্ট, কী বানিয়ে খাওয়াবেন, তখন ঝটপট এটা রান্না করে খাওয়ালেন। এই দেখেন দলা পাকিয়ে নাড়তে হয়, সাদা সাদা হয়ে আসতেছে, মানে আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, গরম হচ্ছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দেখেন, হ্যাঁ এভাবে আসলে হবে। এভাবে এটা আসলে তাদের জন্য না যারা অনেক বেশি এক্সপার্ট, এটা তাদের জন্য যারা আমার মতো কী রান্না করতেছেন বা এটা সেটা বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, তারা জানেন না যে কীভাবে খাওয়াবেন, তাদেরকে আমি আসলে হেল্প করার জন্য। দেখেন হ্যাঁ, তো তারা আর যারা অনেক বেশি জানেন তাদের জন্য আসলে না, তারা তো আসলে অনেক বেশি জানেন। আর আমরা কি বল শিখতেছি, বাচ্চা যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, তাদেরকে কী খাওয়াতে হবে, কী কী ই করতে হবে, সেই হিসাবে তারা আমার কাছে আমার রেসিপি দেখতে পারেন। আপনাদের একটু যদি উপকার হয় তাহলে আমায় আমিও অনেক আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাদের জন্য আপনারা দোয়া করবেন। আমার যেহেতু টুইন বেবি, ওদেরকে সামলাতে অনেক, তারপরেও ভিডিও বানিয়ে অনেক কষ্ট করে।
আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। এই যে এরকম ঘনত্ব হয়ে আসবে, এরকম ঘনত্ব হয়ে আসলে আপনারা এরকম ঘনত্ব রাখতে পারেন। মানে আপনারা আপনার বেবিকে কীরকম টেক্সচারে খাওয়াবেন সেই হিসাবে আপনি হচ্ছে ওটা রাখবেন। আমি আমার বেবিকে এইরকম পর্যায়ে খাওয়াবো, তাই এভাবে নামিয়ে নিয়েছি, একদম চুলা থেকে নামিয়ে নিয়েছি। আমি আমার বেবিকে এই যে এই কাপটাতে পানি খাওয়াই, ওই জন্য রেডি করেছি একটু গরম পানি, যেটা একটু নর্মাল হয়ে আসলে খাওয়াবো। আমি আমার বেবিকে একদম ঠান্ডা পানি খাওয়াই না, গরম পানিটাই একটু ঠান্ডা করে খাওয়াই। এই যে ওর খাবার নিয়ে নিয়েছি, ওকে খাওয়াবো। আর এটা হচ্ছে গ্লাস চামচ, চামচেও খাওয়াই, গ্লাসেও খাওয়ার অভ্যাস করতেছি। আট মাস যেহেতু শেষ হয়ে গিয়েছে, তাই চেষ্টা করতেছি ও যাতে গ্লাসে অথবা কাপে পানি খায়। দেখেন খেজুর সুজিটা অনেক সুন্দর হয়েছে, তাই না? উপরে যে হচ্ছে গুড ফ্যাটগুলো জমা হয়ে আছে। আপনাদের বাচ্চাদের জন্য যদি খাওয়ান, এটা অনেক বেশি হেলদি হবে, সাথে আপনার বাচ্চার ওজন বাড়বে, বুদ্ধি হবে। তবে অনেকে আসলে দুধ অ্যাড করতে পারবেন এখানে, কিন্তু যখন আপনারা দুধ অ্যাড করবেন তখন কিন্তু ডিমটা দেওয়া যাবে না, তখন আপনাকে ডিমটা স্কিপ করতে হবে। হয় দুধ দিতে হবে, না হলে ডিম দিতে হবে। এ দেখেন আমার ওয়ানিয়াকে চেয়ারে বসিয়েছি, যারা আসলে একলা মা তারা বসিয়ে বাবাকে খাওয়াতে পারেন। এই যে ও বারবার ধরতে চাচ্ছে, ও আসলে কথা বলতেছে, ধরতে চাচ্ছে, ওকে ধরতে দিচ্ছি না, কারণ ও একটু ধরলে সব কিছু ফেলাই দিবে। আর বাবুর জন্য সবাই দোয়া করবেন। আর ও আজকে ঘুমের মধ্যে আছে, তাই ওকে নিয়ে আসা হয়নি। ওয়ানিয়া উঠে পড়েছে, তাই আগে ওয়ানিয়াকে নিয়ে এসেছি। আমি ওকে আসলে চেয়ারের মধ্যে বেঁধে দিয়েছি, আসলে বোঝা যাচ্ছে না। যাদের ফিডিং চেয়ার আছে তারা ফিডিং চেয়ারে বসাবেন, যাদের আমার মতো ফিডিং চেয়ার নাই তারা বেবিকে এভাবে বড় বড়দের চেয়ারে বসাতে হবে। সবাই দোয়া করবেন। আসসালামু।